ইটালিয়ানটা যেটা কেস হয়েছিল, হোলি আর্টিজান, এগুলি সব কিন্তু আমাদের সিটি cctv থাকাটাতে। এবং এটা শুধু কিন্তু গুলশান, বারিধারা, বনানী, নিকেতন পর্যন্ত নাই, এখানে কিছু কিছু আমাদের শাপলা চত্বর পর্যন্ত আছে, চিফ জাস্টিসের বাড়ির সামনে আছে, সেখানেও যে ঘটনাটা রিসেন্টলি হয়েছিল চিফ জাস্টিস, এটাও আমাদেরই ক্যামেরা, এটা আঠাইশ তারিখের ঘটনাটাতে আমাদের ক্যামেরাটা ধরেছে। So this is a real success story. আমার কথাটা হলো, অ্যান্ড আমরা এটা we did it বেসরকারি খাত থেকে। আমি একটা আগে এরকমই আমরা একটা ফাংশন করেছিলাম প্রায় এগারো বছর আগে, অ্যান্ড I think আমরা কত বাইশ কোটি টাকা
না, প্রথমে এক কোটি পঁচাত্তর লাখ, তারপরে আমরা ধাপে ধাপে একুশ কোটি টাকা।
ধাপে ধাপে একুশ কোটি টাকা আমরা তুলেছি আপনাদের থেকে। We have raised একুশ কোটি টাকা তুলে এটা আমরা এই পর্যন্ত এসেছি। আপনারা যেটা শুনেছেন, আমাদের এখন চোদ্দোশো ক্যামেরা আছে। চোদ্দোশো ক্যামেরা যেহেতু এগারো বছর হয়ে গেছে, পুরান হয়ে গেছে, আমাদেরকে ধাপে ধাপে পর্যায়ক্রমে এটাকে আমাদের রিপ্লেস করতে হবে। এছাড়া আমরা দু হাজার নতুন ক্যামেরা নিতে চাই। We want to extend the coverage. আমরা আপনার নর্থে নিয়ে যেতে চাই, উত্তরায় নিয়ে যেতে চাই। সো এটা করার জন্য আমাদের অ্যাকচুয়ালি চল্লিশ কোটি টাকা, যেটা আপনি শুনেছেন একটু আগে, we need we have done a budget of চল্লিশ কোটি টাকা। আমি কিন্তু মনে করি এটা তেমন it's not a very big amount. আমরা সবাই যদি সম্মিলিতভাবে এখানে আমরা যদি কন্ট্রিবিউশনটা দেই, তাহলে I think it can be raised quite easily. আমি এখানে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন নজরুল ভাই আছেন, উনি বলবেন, উনি যে চল্লিশ থেকে গতবারও উনি সব থেকে ম্যাক্সিমাম একুশ কোটির মধ্যে প্রায় ছয় কোটি টাকা দিয়েছিল ব্যাংকার্স অ্যাসোসিয়েশন থেকে ব্যাংকাররা। এবং আমি মনে করি ব্যাংকার, এখানে যারা ব্যাংকাররা আছেন কয়েকজন, অ্যাকচুয়ালি ব্যাংকাররাও খুব বেনিফিশিয়াল হয়, because আপনাদের তো এটিএম, আপনাদের ব্রাঞ্চগুলি এখানে অনেকগুলি আছে, অ্যান্ড this is আপনি এই ক্যামেরার কারণের জন্য আপনাদের উপরেও কিন্তু this is a much আপনাদেরও সেফ সেফটি হয়ে যায়। রিহ্যাব রিহ্যাবের প্রেসিডেন্ট, আবার ডেভেলপার অ্যাসোসিয়েশনরা আছেন, অ্যাসোসিয়েশন থেকে প্লাস বড় বড় যারা কোম্পানিরা আছেন, সবাই থেকে আমরা কিন্তু আশা করি we should do it. আজকেই I would like that আমরা এই কমিটমেন্টটা, চল্লিশ কোটি টাকার কমিটমেন্টটা আমরা ফিনিশ করতে চাই। যারা যারা আছেন আপনারা বলেন কত দিবেন। আমি শুরু I think শুরু করে দেওয়া বেক্সিমকো তরফ থেকে আমরা দু কোটি টাকা দিব টুয়ার্ডস।
এখন I think let us get it. আমি চল্লিশ কোটি টাকা যদি আমাদের শেষ হয়ে যায় বা বেশি যদি করতে পারি, তাহলে ওটা শেষ করে একটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছিলাম দ্যাট আসলে আমি কিন্তু এটা I was talking to the police and I was talking, মানে কথাটা হচ্ছিল যে সারা ঢাকা শহরে, মানে মেট্রোপলিটন এরিয়াতে ওনারা বলেছেন, আমরা যে হিসাব করেছি যে যদি আমরা এই পিপিপি মডেলে যদি আমরা করি, তো আমাদেরকে ম্যাক্সিমাম আমাদের চারশো কোটি টাকা লাগে in the P P P model. মিনিস্ট্রিতে বোধহয় পুলিশের একটা ছয়শো বা আটশো কোটি টাকা বা নয়শো কোটি টাকার একটা প্রজেক্ট আছে। তো আমরা বলছি ওটা আমরা স্টাডি করে, আমি কিন্তু মনে করি আজকে ঠিক আছে আমরা চল্লিশ রেজ করতেছি জাস্ট ফর আমাদের এরিয়া, বাট আলটিমেটলি সারা ঢাকা শহরটাকে যদি আমরা সেভ করতে পারি, আপনারা যারা এখানে আমার সামনে আছেন, this will be a benefit for all of us. তো আমি কিন্তু মনে করি চারশো কোটি টাকা, আমি মনে করি যদি একটা লার্জার গ্যাদারিং করে আমরা যদি রেজ করার চেষ্টা করি বেসরকারি খাত থেকে, আমি কিন্তু মনে করি না it is a very big amount to do it, because এই টাকা দিয়ে যে আমরা বেনিফিটটা পাচ্ছি, আমি যদি কস্ট বেনিফিটটা আপনি দেখেন, তাহলে আমার মনে হয় টাকাটা কোনো কোনো টাকাই নাই। এর থেকে আমার যে বেনিফিটটা পাচ্ছি is much much more. So এই and it will be a very good example of public private partnership.